আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যুক্তিবিদ্যা চতুর্থ অধ্যায় প্রথম পত্রের এই অধ্যায়টা বিধেয়ক, এটা খুবই সহজ, খুবই সহজ। যাদের মধ্যে এই বিষয়টা ভালো করে ঢুকছে তারা এই অধ্যায় থেকে সৃজনশীল সবকিছুই পারবা, ঠিক আছে? আর যাদের ধারণা নেই কোনো সমস্যা নাই, শেষ মুহূর্তে তোমাকে আমি ধারণা দিয়ে দিচ্ছি। বিধেয়ক কোথায় থেকে আসছে এটা আগে তোমাকে জানতে হবে। উদ্দেশ্য আর হচ্ছে কি জানো বিধেয়, উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়, এই দুইটার মধ্যে যে সম্পর্ক তাকে বলা হয় বিধেয়ক। কথা কি বুঝছো? এখন আরো বুঝিয়ে দিচ্ছি, একটু দেখো। এই যে দেখো এখান থেকে বিধেয়ক কি, জাস্ট তুমি এ পারবা, জ্ঞানমূলক পারবা। উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়, উদ্দেশ্য ও বিধেয় পদের সম্পর্কই হচ্ছে কি বিধেয়ক। উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়, এই পদের সম্পর্কই হচ্ছে কি বিধেয়ক। কথা কি বুঝছো সবাই? সর্বপ্রথম এরিস্টটল, হ্যাঁ, বিধেয়ক কত প্রকার মানে অনুমান করছে? চার প্রকার। সর্বপ্রথম এরিস্টটল এটা করছে। আচ্ছা, কে সর্বপ্রথম উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়ের মধ্যকার সম্পর্ক বিধেয়ক নামে প্রকাশিত করছে? এটা হচ্ছে কেডা? এরিস্টটল। এরিস্টটলই সর্বপ্রথম এই সংজ্ঞা দিয়েছে যে উদ্দেশ্য আর হচ্ছে কি বিধেয়, এই দুইটার মধ্যে সম্পর্ক নামই হচ্ছে কি বিধেয়ক। এখন তোমরা অটোমেটিক পারবা, একটা বুঝো। এই বিধেয়ক হচ্ছে কি সম্পর্কের নাম, বিধেয়ক কি সম্পর্কের মানে সম্পর্কগত থাকলে হচ্ছে বিধেয়ক, সম্পর্কগত থাকলে কি হবে বিধেয়ক। এই যে দেখো উদ্দেশ্য আর বিধেয় পদের সম্পর্ক আছে, সম্পর্ক থাকলে কি বিধেয়ক, সম্পর্ক থাকলে কি বিধেয়ক। টেকনিক আরো দেখো যেগুলো বোর্ডে আসছে, অনেক জায়গায় আসছে, ঠিক আছে। সম্পর্কগত থাকলে কি বিধেয়ক, এই যে উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়, উদ্দেশ্য আর হচ্ছে কি বিধেয় আর এবং সম্পর্ক, এই তিনটা কথা থাকলেই হচ্ছে বিধেয়ক। কথা কি বুঝছে সবাই? এখন অনেকে বলবে স্যার বিধেয় কি তাহলে? বিধেয় যুক্তিবাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয়, মানে একটা উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাই হচ্ছে বিধেয়। এখানে এখানে কিন্তু বিধেয় থাকতো, ঠিক আছে। আমি আরো বুঝাচ্ছি তোমাদেরকে, একটু বেসিকটা পড়িয়ে নিই, এক মিনিট সময় দাও। এই বিধেয়ক কত প্রকার? বিধেয়ক হচ্ছে তোমার যেখানেই তুমি পাইবা যে এটা হচ্ছে পাঁচ প্রকার। বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। এখন পাঁচ প্রকার কি কি এইটা আগে চোখে জানতে হবে, তারপর তুমি বানিয়ে লিখতে পারবা। এই পাঁচ প্রকার নিয়েই তোমাদের এই অধ্যায়ের আলোচনা। কথা কি বুঝছো? এই যে বিধেয়ক হচ্ছে পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে জাতি, এরপরে হচ্ছে উপজাতি, মানে জাতি থেকে উপজাতি, জাতি থেকে উপজাতি, এই টেকনিকে মনে রাখবে এই দুইটা শেষ। জাতি উপজাতি তোমাকে এখনই মুখস্থ করিয়ে দিব। জাতি, এরপর হচ্ছে উপজাতি, জাতি এরপরে কি উপজাতি। এরপরে মনে রাখবা তিনটা লক্ষণ আছে। কি আছে? তিনটা কি আছে? লক্ষণ আছে। বিভেদক লক্ষণ, বিভেদক উপলক্ষণ, মানে বিভেদক উপ বিভেদক আর কি অবান্তর, আরেকটা হচ্ছে অবান্তর। বিভেদক লক্ষণ, উপলক্ষণ, আরেকটা কি অবান্তর লক্ষণ। এই তো কাজ শেষ। কথা কি বুঝছো? পাঁচটা কি মুখস্থ হয়েছে? পাঁচটা মুখস্থ হয়েছে। এই উপলক্ষ মানে এই উপলক্ষণকে আবার দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে জাতিগত উপলক্ষণ আর একটা কি উপজাতি। বাস এটাকে আবার এক দুই তিন চার চার ভাগে ভাগ করছে। এই পাঁচটা শিখলে হয়ে যাবে তোমার। তুমি সুন্দর করে চকটা লিখে আসবা, যদি তোমার এটা আসে আর কি। বিধেয়ক যদি আসে তখন তুমি সুন্দর করে চক লিখে আসবা, তখন টিচাররা ভাবে যে তুমি হচ্ছে পারো। এখন এমসিকিউ তুমি কেমনে পারো একটু দেখাচ্ছি। দেখো বলছে এই বিধেয়কের অন্তর্ভুক্ত হলো কোনটা? সবগুলো আছে না? উপজাতি আছে, হুম, উপলক্ষণ আছে, ঠিক আছে, অবান্তর লক্ষণ আছে, তার মানে কি চারটাই উত্তর। টেকনিকে কি পারছো? টেকনিকে পারছো নি তুমি? জাস্ট বলো আমাকে।
এই যে দেখো এই এমসিকিউটা আবার এই সিস্টেমে আসে, মানে বহুপদে গেলে তুমি পারবা অটোমেটিক। বলছে বিধেয়ক হচ্ছে কি জাতি আছে, এটার ভিতরে কিন্তু জাতি আছে, ঠিক আছে? এই গেলে তিনটাই আছে, তার মানে উত্তর হচ্ছে চারটাই। এই যে এই চার নং, কোথায় কি বুঝছে সবাই? তার মানে বিধেয়ক যে পাঁচ প্রকার, এটা যদি তুমি মুখস্থ করো অনেক কিছু পারবা। এই অধ্যায়ের মেইন টপিকসে হচ্ছে বিধেয়কের প্রকারগুলা। বিধেয়ক কত প্রকার? বিধেয়ক পাঁচ প্রকার। বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। যুক্তিবিদ আবার পরিফিরি আনছে এখানে। হুম, বিধেয়ককে কয় ভাগে বিভক্ত করেছে? পাঁচ ভাগে। বিধেয়ক মানে কি? পাঁচ ভাগে। দেখো এমসিকিউ কিভাবে থাকে, মানুষ হয় জীব, এখানে মানুষ পদটিকে জীব পদের কি হিসাবে আখ্যায়িত করা হয়? এটা হচ্ছে কি উপজাতি। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট অনেকবার আসছে। জাতি আর উপজাতি পদ দুটির পরস্পর কি? সাপেক্ষ পদ। এটা মুখস্থ করে ফেলবা একদম, ঠিক আছে? এই যে এভাবে আসছে আবার, জাতি আর উপজাতি কোন ধরনের পদ? এই যে উত্তর হচ্ছে দ্বিতীয়টা, সাপেক্ষ। একটা প্রশ্নে অনেকবার আসছে। দেখো বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। দেখো ওই বিষয় নিয়ে শুধু প্রশ্ন, জাতি বা উপজাতির আলোচনা প্রয়োজন, মানে বৈজ্ঞানিক গবেষণার জন্য, বৈজ্ঞানিক গবেষণার জন্য কোন দিক থেকে জাতি বড়, সবচেয়ে বড় কোন দিক থেকে? ব্যক্তার্থের দিক থেকে। আবার বলছে যে দেখো যাতায়াতের দিক থেকে জাতি সবচেয়ে ছোট, কথা বুঝছো? আর যাতায়াত অর্থ কি বা যাতায়াত কি মূলত এটা একটা গুণ। আচ্ছা, উপজাতি পাওয়া যায় জাতিকে কি করলে? ভাগ করলে। একটা জাতিকে যদি তুমি ভাগ করো তখন কি উপজাতি পাওয়া যায়। গ্রিক দার্শনিক পরিফিরি কোন শতকের দার্শনিক ছিলেন মূলত? তিনি হচ্ছে তৃতীয় শতকের। জাতি ও উপজাতির আলোচনা কিভাবে চলে? একটা জাতি আর উপজাতি আলোচনা চলে পাশাপাশি। এই অধ্যায়ের জ্ঞানমূলক যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, বিধেয়ক আসবে এই অধ্যায় থেকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এটা পড়বাই তুমি, ঠিক আছে? সুন্দর করে পড়বা এটা। উদ্দেশ্য আর হচ্ছে বিধেয়ের পদের সাথে যে সম্পর্ক হয় সেই সম্পর্কেই বলা হয় বিধেয়ক, এখানে ক হবে, বিধেয়ক হবে, ঠিক আছে? এরপরে পড়তে পারো উপলক্ষণে যে বিধেয়কের যে প্রকারভেদটা আছে, জাতি, উপজাতি, হ্যাঁ, উপলক্ষণ, জাস্ট এই পাঁচটা সংজ্ঞা ভালো করে শিখবা। এরপরে হচ্ছে বিধেয় কি, আমি বলছিলাম কোনো যুক্তিবাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয়, মানে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় এটাকে বলা হয় বিধেয়। আর উদ্দেশ্য আর বিধেয় এর সাথে যে সম্পর্ক হয় সেই সম্পর্কে বলা হয় বিধেয়ক। কথা কি বুঝছো? আর বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। বিধেয়ক কত প্রকার? পাঁচ প্রকার। এবং পাঁচ প্রকার কি কি? এই যে দেখো এখানে পাঁচ প্রকার তোমাদেরকে শিখাইছি আমি, ঠিক আছে? আবার বলছে যে বিধেয়ক কি, একই একটাই শিখবা, একটা সংজ্ঞা সব জায়গায় লিখতে পারবা। এই দুইটা প্রশ্ন তুমি শিখবাই শিখবা। সকল মানুষ হয় বিবেক বুদ্ধি সম্পন্ন, এটা শিখবা।
বিধেয় এখানে কি? লক্ষণ। এরপরে বলছে যে সকল মানুষ হয় মরণশীল, এখানে বিধেয় এখানে কি? ঠিক আছে, এখানে উপলক্ষণ। জ্ঞানমূলক জাস্ট এগুলো পড়লেই চলবে। অনুধাবন কিসে? এই যে এই অনুধাবনটা তুমি পড়বাই পড়বা, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিচ্ছি। বিধেয় আর হচ্ছে বিধেয়ক এক নয়, ব্যাখ্যা করো কেন, বাস এটা পড়তে হবে। এটার উত্তরটা আমি তোমাদেরকে দিচ্ছি, আবার তুমি এটাও পড়বা, ঠিক আছে। দেখো কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয়ক সম্ভব নয়, বাস এটা এখান থেকে এই অধ্যায় থেকে এই দুইটা অনুধাবন একটু দেখে যাও। তুমি আরেকটা দেখতে পারো যাদের হাতে সময় আছে, ঠিক আছে। আচ্ছা, কোন যুক্তিবাক্যে বিধেয়ক তাকে না, একটা হচ্ছে বিধেয় বিধেয়ক সম্ভব নয়, আর একটা হচ্ছে তাকে না। এই তিনটা জাস্ট দেখবা। এই যে সবাই একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। যাদের হাতে কিছু নাই, টেস্ট পেপার কিছুই নাই, এখান থেকে জাস্ট পড়তে পারো তুমি। তুমি প্রথমে বলবা যে প্রকৃতগতভাবে, ঠিক আছে, ভিন্ন হওয়ার কারণে বিধেয় ও বিধেয়ক এক নয়। এক কথায় একটার মানে এটা কিসের কারণে? প্রকৃতগত কারণে। এতটুকু লেখার কারণে এক পাইবা, এরপরে আবিজাবি লিখতে পারবা এটা সম্পর্কে। তুমি যাই করো না কেন মেইন টপিকস কিন্তু লিখতে হবে, না হয় তুমি নাম্বার পাবা না। এরপরে তুমি একটা কাজ করতে পারো, এই যে তোমার বিধেয়, হ্যাঁ, এটার একটা সংজ্ঞা দিতে পারো আর এটার একটা সংজ্ঞা দিতে পারো। দুইটা সংজ্ঞা দেওয়ার পরে তুমি যাই লিখো, কথা কি বুঝছো? এই হচ্ছে সৃজনশীল লেখার টেকনিক। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো এই যে এইটার উত্তরটা দেখো একটু, কোন যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না, এটা তুমি দুই কথায় শেষ করতে পারবা, ঠিক আছে, মাত্র দুই কথায়। তুমি লিখবা ই এবং ও যুক্তিবাক্যে কোনো বিধেয়ক থাকে না, বাস পরে দুইটা ব্যাখ্যা দিয়ে দিল, শেষ। এরপরে তোমাকে যদি বলে যে বিধেয় আর বিধেয়কের দুইটা পদের ব্যাখ্যা করো, জাস্ট একটু ব্যাখ্যাটা দেখে নাও, এই যে এটা আর এটা। প্রিয় শিক্ষার্থী আমাদের এরকম আরো সাজেশন পেতে যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই শেয়ার করে ফলো করে রাখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো, বেল বাটন অন করে রাখো, নতুন ভিডিও আসতেছে একটু অপেক্ষা করো। আর কার কোন বিষয়ে সাজেশন লাগবে একটু কমেন্টে জানিও। আর যারা শেষ মুহূর্তে যতগুলো পরীক্ষা বাকি আছে পিডিএফ সাজেশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, মাত্র অল্প টাকায় দিয়ে দিব শেষ মুহূর্তে।